হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম বিলাহিস্ট এবং এর generic name bilastine. Bilahist tablet হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, যার সক্রিয় উপাদান হলো bilastine. এটি প্রধানত অ্যালার্জি সম্পর্কিত বিভিন্ন উপসর্গের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। Bilahist Tablet শরীরের হিস্টামিনের প্রভাবকে বাধা দেয়, যা অ্যালার্জির কারণে শ্রেষ্ঠ উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া, চুলকানি ইত্যাদি কমায়। এই ওষুধটি দ্রুত কাজ করে এবং তন্দ্রা বা ঘুম ঘুম ভাব সৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, যা প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিনের তুলনায় এটিকে বেশি নিরাপদ করে। বিলাহিস্ট প্রধানত 20 মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং এটি প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সী কিশোরীদের জন্য উপযুক্ত। এটি খালি পেটে গ্রহণ করলে সর্বোত্তম ফলাফল পাওয়া যায়। Bilahist Tablet আমরা কেন ব্যবহার করব? Bilahist Tablet ব্যবহার করা হয় অ্যালার্জি সম্পর্কিত সমস্যার চিকিৎসার জন্য। মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস যেমন ফুলের রেণু বা ফুলোবালির কারণে হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, চোখে চুলকানি ইত্যাদি। ক্রনিক স্বতঃস্ফূর্তি, ত্বকে চাকা চাকা, ফুসকুড়ি বা আমবাত, নাক ও চোখের অ্যালার্জি, ঠান্ডাজনিত অ্যালার্জি, ঠান্ডা তাপমাত্রার কারণে ত্বকে আমবাত, অন্যান্য অ্যালার্জি যেমন ত্বকের চুলকানি, লাল হয়ে যাওয়া, গলায় চুলকানি ইত্যাদি। এই ওষুধটি অ্যালার্জির উপসর্গ দ্রুত কমাতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। Bilahist Tablet আমরা কখন ব্যবহার করব? Bilahist Tablet ব্যবহার করা উচিত যখন আপনার উপরে উল্লেখিত অ্যালার্জি সম্পর্কিত উপসর্গ দেখা দেয়। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ঔষধটি সাধারণত দিনে একবার গ্রহণ করা উচিত এবং এটি খালি পেটে খাওয়া উচিত। Bilahist Tablet কী কাজে ব্যবহার করা যেতে পারে? Bilahist Tablet অ্যালার্জিক রাইনাইটিস এবং হাঁচি, নাক বন্ধ, চোখে জল, চুলকানি ইত্যাদি নিয়ন্ত্রণে, ত্বকের অ্যালার্জি যেমন আমবাত, ঠান্ডাজনিত অ্যালার্জি বা অন্যান্য ত্বকের অ্যালার্জির সমস্যার চিকিৎসা ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি হিস্টামিনের প্রভাব বন্ধ করে, এই উপসর্গগুলো কমায় যা অ্যালার্জির প্রধান কারণ। Bilahist Tablet ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? অ্যালার্জির উপসর্গ যেমন নাক দিয়ে পানি পড়া, চুলকানি, হাঁচি দ্রুত কমায়। অন্যান্য অ্যান্টিহিস্টামিনের তুলনায় এটি কম তন্দ্রা সৃষ্টি করে, তাই দিনের বেলায় ব্যবহারের জন্য উপযুক্ত।
একটি ডোজ সাধারণত 24 ঘন্টা পর্যন্ত কার্যকর থাকে। লিভার বা কিডনির সমস্যাযুক্ত রোগীদের জন্য ডোজ সমন্বয়ের প্রয়োজন হয় না। Bilahist Tablet গর্ভাবস্থায় ব্যবহারের বিষয়ে পর্যাপ্ত ও নিয়ন্ত্রিত তথ্য নেই। প্রাণীর উপর গবেষণায় গর্ভাবস্থায় বা প্রসবের সময় কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তবে সতর্কতার জন্য গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। Bilahist ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Bilahist Tablet সাধারণত হালকা এবং সবার ক্ষেত্রে দেখা যায় না। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যেমন মাথা ব্যথা, তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, অবসাদ বা ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। Bilahist ট্যাবলেটের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক ও কিশোর 12 বছর বা তার বেশি বয়সী কিশোর কিশোরী এদের জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম ট্যাবলেট খালি পেটে পানির সাথে গ্রহণ করা উচিত। সর্বোচ্চ দৈনিক ডোজ 20 মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম মুখে দ্রবীভূত ট্যাবলেট ব্যবহার করা যেতে পারে। খালি পেটে গ্রহণ করলে ওষুধের শোষণ ভালো হয়। খাবারের সাথে বা খাবারের পর গ্রহণ করলে এর কার্যকারিতা কমতে পারে। যদি কোনো ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত সময়ে ডোজটি গ্রহণ করতে হবে। একসাথে দুটি ডোজ গ্রহণ করা যাবে না। Bilahist ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। Bilahist Tablet ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, বিশেষ করে লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে। যদি এই ওষুধ গ্রহণের পর তন্দ্রা অনুভব করেন তবে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। বিলাহিস্টের সাথে মিথস্ক্রিয়া সাধারণত দেখা যায় না, তবে চিকিৎসককে আপনার বর্তমান ওষুধের তালিকা জানাতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Bilahist গ্রহণের পর রক্তে এর সর্বোচ্চ ঘনমাত্রা স্নায়ুতন্ত্র বা হৃদযন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টির জন্য প্রয়োজনীয় মাত্রার চেয়ে কম থাকে, তাই এটি তুলনামূলকভাবে নিরাপদ। Bilahist মানব দেহে মেটাবোলাইজ হয় না এবং প্রধানত মূত্রের মাধ্যমে নিষ্কাশিত হয়, তাই লিভারের সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে এই ক্লিনিক্যাল প্রভাব সাধারণত পরিবর্তন হয় না। Bilahist Tablet অ্যালার্জি সম্পর্কিত সমস্যার জন্য একটি কার্যকর ও নিরাপদ ওষুধ, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শারীরিক অবস্থা, অন্যান্য ওষুধের ব্যবহার এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়ে সচেতন থাকতে হবে।